সকলের জন্যই।
Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। নতুন একটা সকাল, নতুন একটা ভিডিওর সঙ্গে আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা আজকের ভিডিওটা, কালকের ভিডিও এটা, আজকে ভয়েস ওভার দিচ্ছি। তো আজকে তো টোয়েন্টি সিক্স জানুয়ারি মানে প্রজাতন্ত্র দিবস। তো আজকের দিনেই কিন্তু আমাদের দেশ কিন্তু স্বাধীন হয়ে গিয়েছিল, মানে ঘোষণা হয়েছিল। আর কাগজে কলমে হতে হতে ওই পনেরোই আগস্ট আর কি পর্যন্ত চলে গিয়েছিল বলে সেই দিন থেকে মানে পনেরোই আগস্টের দিন থেকে দিন থেকে আর কি পুরোপুরিভাবে আমাদের দেশ স্বাধীন হয়েছে। এটা তো তোমরা প্রত্যেকেই জানো। তো যাই হোক, চলে এসেছি কিচেনে। কিচেনে এসে রম্পম আর হলো ওটস অর্পণের ব্রেকফাস্ট ছিল সকালের। আর আমি আর অর্পণের বাপি তো খাইনি, শুধু একটা করে ডিম সেদ্ধ খেয়েছিলাম। ডিম সেদ্ধ খেয়েই রয়েছে এখনও পর্যন্ত। তারপর রান্না এই যে বসিয়ে দিয়েছি, মাছের ঝোল আর তেল পটকা করেছিলাম। আর আগের দিনের বন্ধুরা ছিল তোমার ওই কি যেন বলে ওটাকে, নিরামিষ করেছিলাম, মানে মিক্স সবজি দিয়ে আর কি করেছিলাম। আর ছিল ওই মোচা ঘন্ট রাতে করেছিলাম, তো তো একটু একটু রয়েছে, তাই জন্য আমি ভাবলাম এখন তেল পটকাটা করি। মাছের তেলটা বেশ ভালোই ছিল, আর আমি খেতেও ভীষণ ভালোবাসি। শীতকালে আমার মাছের তেল হলে পরে আর কোনো কিছু লাগে না। তো দেখতে পাচ্ছ আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। যদিও বা আজকে একটু ভুল হয়ে গেছে, কফিটাকে না মানে একটু ভেজে নিলে ভালো হয়, আর আমি না তাড়াহুড়োর চোটে আজকে আর ভাজলাম না, তো একটু ভেঙে ভেঙে গেছে, একটু ভেজে নিলে না সুন্দর ভালো হয়। তো যাই হোক, দেখা যাবে আর কি করা যাবে, এখন হয়ে গেছে যেহেতু। তারপরে এই যে বন্ধুরা রেডি হয়ে অর্পণকে নিয়ে বেরিয়ে গেলাম, স্কুলে যাব অর্পণের আজকে ফার্স্ট প্রথম দিন। আর ড্রেস এখনও মানে বানানো আজ সন্ধ্যেবেলায় পেয়ে যাব, হাতে আসেনি, তো তাই জন্য আউট ড্রেসে যাচ্ছে স্কুলে। আর প্রথম দিন একদম রোডের ধারে স্কুল, একা ছাড়াই যাবে না, তাই আর কি ওই এখন আমার মানে কন্টিনিউ মনে হয় যেতে হবে। আসাটা এখন জানি না কি হবে, যদি দেখি গিয়ে স্কুলে যদি কেউ আসে এদিকে তাহলে কথা বলে দেখবো, তাহলে আর কি দুজন একসাথে আসলে তো দু তিনজন যাই হয়, একসাথে আসলে ভালোই হয়। আর এখানে প্যান্ডেলটা দেখাচ্ছে এই কারণে, এখানে হলো ওই যেদিনকে আমাদের রাম ঘরে ফিরেছিলেন সেদিন এখানে একটা অনুষ্ঠান হয়েছিল, আমি কিন্তু একদমই আসতে পারিনি, তো তাই তোমাদের প্যান্ডেলটা দেখালাম, এখানেই হয়েছিল। আর চলো এই যে অর্পণদের স্কুলে যাই, শুধু দিয়ে চলে আসবো, যদিও বা একদম কাছে আমাদের বাড়ি থেকে ওই তিন চার মিনিট ডিস্টেন্স এরকমই একটা আর কি হবে, তিন মিনিট এরকমই হবে টোটোতে। তো চলে এসেছি এই যে স্কুল রোডের ধারে, তোমাদের বললামই একা একা ছাড়াই যায় না যদিও। তো এসে দেখি প্রেয়ার লাইন স্টার্ট স্টার্ট হবে হবে, তাই দৌড়ে গিয়ে দাঁড়ালো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আর সঙ্গে থাকো। আজকে প্রথম দিন বললামই, তার এরপরে আমার আসতে হবে মনে হয়, আসাটা মানে মানে দিয়ে যেতেই হবে। তারপরে বন্ধুরা পরে ওই মানে একটা আস্তে আস্তে একটা অভ্যাস হয়ে যাবে, তারপর ও নিজে হয়তো পারবে, দেখা যাবে।
National theme.
তো বন্ধুরা ওপরে ওদের ক্লাস, তো অর্পণকে বসিয়ে দিয়ে এই তো আমি টোটোর জন্য দাঁড়িয়ে রয়েছি, এখন বাড়ির দিকে রওনা দিব।
তো বন্ধুরা ফাইনালি বাড়ি চলে এলাম। সকালবেলায় কিছুই খাইনি বন্ধুরা, এত তাড়াহুড়ো করে কাজ করা, এতদিন তো খুব আরামেই গেছে। এখন আমাকে অর্পণকে মানে কিছুদিন আর কি, ওই যতদিন আর কি অভ্যাস হয়ে যায়, বা এদিক থেকে যদি আমাদের যদি কেউ যায় আর কি আমাদের এইদিকে বা আমাদের পেছনেও আর কি একটা পাড়া রয়েছে, তো যাই হোক ওই দিক থেকেও যদি কোনো বাচ্চারা যায় তাহলে একটা চেনা পরিচয় হবে, তাহলে একসঙ্গে আসতে পারবে আর কি। নয়তো একদম ছাড়া যাবে না। তোমাদের তো দেখালাম একদম রোডের ধারে স্কুল, তো ওই কিছুদিন আমার যাওয়া আসা করতেই হবে। একটু প্রথম প্রথম একটু অন্যরকমই ফিল হয়, নতুন স্কুল যেহেতু, নতুন বন্ধু বান্ধব হবে, একটু আর কি অ্যাডজাস্ট করতে সময় লাগবে, তাই জন্য আমাকে কিছুদিন যেতেই হবে। তো চলো, সকালবেলা আমি কিছুই খাইনি, একটা ডিম সেদ্ধ শুধু খেয়েছি, একদম খাওয়ার সময় পেলাম না। তো এখন খাবো। আর ওদের স্কুলে আজকে নাকি, স্কুলে গেলাম ঠিকই, আজকে প্রথম দিন, ওদের স্কুলে নাকি আজ খেলা রয়েছে। তো ওদের স্কুলে নয়, মানে অন্যান্য স্কুলের খেলা ওদের মাঠেই হয়, কারণ ওদের মাঠে সমস্ত খেলা হয়। তোমাদের তো দেখিয়েছিলাম মানে বয়েজ স্কুলের মাঠ, আমি এর আগে অনেকবার বলেছিলাম ভিডিওতে, মানে ওদের স্কুল, তারপর রোড, রোডের অপোজিটে আর কি মাঠ, তো ওই মাঠে খেলাধুলা হয়। তো খেলা রয়েছে আজও, তো অর্পণদের ক্লাস মনে হবে না, এই খেলাধুলাই হবে, একটু সময় থাকবে। তারপর আজকে স্কুল থেকে খাওয়া দাওয়া দেবে তাই শুনলাম আর কি, ওই প্রেয়ার লাইনে বলছিল। তো যাই হোক, খেয়ে দিয়ে তারপর অর্পণ বাড়ি আসবে। তো চলো আমি এখন খেয়ে নিই, ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর আমি একদম ফাঁকা, আজকে সম্পূর্ণ কাজ হয়ে গেছে সকাল সকাল, খুবই সকাল সকাল হয়ে গেছে। তো এখন খাবো দাবো আর বিগ বস দেখবো, আর দেখি কি কি করি, কিছু রিলস যদি বানাতে হয় বানাবো। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, সন্ধ্যাবেলা যদি কিছু থাকে দেখাবো, তা না হলে আর কি ভিডিওটা শেষ করে দেবো, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা চলতে থাকলে দেখ বুঝতেই পারবে যে ভিডিওটা সন্ধ্যাবেলাও কিছু থাকবে আর কি। তো চলো দেখতে থাকো।
তো খেতে যাবো, ড্রেস চেঞ্জ করবো, এই সময় মনে পড়লো চলো ড্রেসটা যখন পরেছি তাহলে দু একটা রিলস বানিয়ে নিই। তো ছাদে এসে দেখতে পাচ্ছ একটা দুটো রিলস বানিয়ে নিলাম, আর লিপসিং করছি বুঝতেই পারছো। তো এখানে মিউজিক চালালে কপিরাইট দিয়ে দিবে, তোমরা তো প্রত্যেকেই জানো। তো হয়ে গেল রিলস বানানো, চলে এলাম নিচে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এদিকে খিদে পেয়ে গেছে, তার মধ্যে ভাবলাম না ড্রেসটা চেঞ্জ করবো আবার পরবো, তো একটা দুটো রিলস বানাতে হবে, তো বানিয়ে নিই। তো এখন বন্ধুরা খাবো আর বিগ বস দেখবো। তো যাই হোক, খাওয়া দাওয়া হলে কী করছি তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর সমস্ত কাজ তো হয়েই গেছে বললাম, এখন একদম ফ্রি, কোনো কাজই করতে হবে না, শুধু খেয়ে দিয়ে এই যে আমার এঁঠো থালাটাই শুধু ধুতে হবে এই আর কি।
খাওয়া দাওয়া হয়ে গেল, বিগ বস দেখছিলাম, আর একটা কাজ তো করেই যাইনি, ভুলে গিয়েছিলাম, তো ভাবলাম এটাও করে নিই। এই যে আমার গ্লাসে একটা মানি প্ল্যান্টস আমি ছোট্ট চা মানে ডাল এনে লাগিয়েছিলাম, তো প্রতিদিন এটাকে জল পাল-, পাল্টিয়ে দিই, আজকে পাল্টাতে ভুলে গেছি, তো পাল্টিয়ে দিলাম। তারপর ভাবলাম ছাদে গিয়ে, মানে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে খাওয়ার পরে, তো ভাবলাম ছাদে গিয়ে তো রোজ সুন্দর বসে থাকি, আর এই জামা কাপড়গুলো যে সকালে কেচে ঠেচে দিয়ে গিয়েছিলাম দেখছি শুকিয়ে গেছে, তো ভাবলাম এগুলো ঘরে নিয়ে যাই। আর বন্ধুরা ওই আর এখন কি হয়েছে আমার, ওই দুপুরবেলা যদি ভাত খাই বা সকালে ভরপেট, মানে খিদে পেলে তো মানে খাওয়াই হয়, ভরপেটই খাওয়া হয়, তো সকালবেলা যদি ভরপেট খাওয়া হয় তাহলে কিন্তু দুপুরবেলা না আর ইচ্ছে হয় না যে ভাত খাই, মনে হয় কিছু অন্যরকম জিনিস খাই। তো যাই হোক, জামা কাপড় তুলে অনেকক্ষণ ছাদে বসেছিলাম, তারপর অর্পণও চলে এসছে। অর্পণ আজ একাই চলে এসছে, আমি ওকে টাকা টাকা দিয়ে এসেছিলাম। আর স্কুলে গিয়ে বন্ধুরা ওর ক্লাসেই দেখলাম একটা ওরই ফ্রেন্ড, মানে আমাদের এদিক থেকেই যায়, তো ওকে বলে এসেছিলাম একসাথেই যাস, তো ওরা দুজন একসাথেই চলে এসছে। তো যাই হোক, প্রথম দিন পেরেছে, আর এখন বড় হয়ে গেছে তো পারবে, বুঝতে শিখে গেছে আর কি। তো মাঝে মাঝে না ছেড়ে দিতেও হয় বাচ্চাদের, তা না হলে শিখবে কি করে। তো আমি আবার বলে এসেছি যে একসাথেই যাবে, তো ওরা দুজন ভালোই হলো, ও একাই আসতো, তো একসাথেই চলে এসছে। আর এই যে এসে অর্পণকে একটু খাইয়ে দিলাম, তারপর আমার তো ভাত খেতে একদমই ইচ্ছে করছিল না, তাই জন্য এই যে রমপম বানিয়ে নিলাম। এখন আমি এটাই খাবো, অল্প করে, একটু বেশি করেই বানিয়েছি দেখতে পাচ্ছ। তো আমি খাবো আর একটু রেখেও দেবো, কারণ সন্ধেবেলা যদি অর্পণ খায় আর আমার বানাতে হবে না, আর অর্পণ বাপি এসেও যদি খায় আর কি, তো এই জন্য একটু বেশি করে বানিয়ে রাখলাম। এখন আমি খাবো আর ওদের জন্য একটু রেখে দিই, পরে শুধু মাইক্রোওভেনে গরম করে দিলেই ওরা খেতে পারবে, আর আমাকে আর কি বানাতে হবে না। এই ঠান্ডার মধ্যে না ওই ইচ্ছে হয় না যে উঠে আবার বানাই। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি আমার এই যে রমপমটা রেডি, যেভাবে বানানো হয়, শুধু প্রথমে সেদ্ধ করে নিয়েছি, মশলা টশলা দিয়ে সেদ্ধ করা হয়েছে, পরে শুধু ওই ডিম আর পেঁয়াজ লঙ্কা দিয়ে একটা সম্বারের মতো দিয়ে এই যে নামিয়ে নিলাম। তো অর্পণও বলছিল আমি একটু খাবো, তো ওকে আবার আমি একটু খাইয়ে দিয়েছিলাম আমার থেকেই। তো যাই হোক, খাওয়া দাওয়া করে একটু না রেস্ট বলতে কি একটু চোখটাও লেগে গিয়েছিলো, একটু ঘুমিয়েও পড়েছিলাম, কারণ এডিট আজ ছিল না ভিডিও, কাল এডিট আছে, তো আজকে ভাবলাম একটু ঘুমিয়ে নিই। তো একটু আরাম করলাম। তারপরে এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছ বাড়িটা হচ্ছে প্রাপ্তিদের বাড়ির পাশে, আর ওই যে বাউন্ডারি করেছে ওটা বাড়ি করবে না, পরে শোনো আমি তো জানি না, তো ওটা বাউন্ডারি করে রাখলো, মানে যার জায়গা, পরে বাড়ি করবে। আর এখানে দেখতে পাচ্ছ সূর্য ডুবি ডুবি।
আর এখন আমি ওই ছাদে এসে জল দেবো বলে এসেছি, মানে ফুল গাছগুলোতে, তাই জন্য আর কি ছাদে এলাম। তো ফুল গাছে জল টল দিয়ে বন্ধুরা তারপর আর কি, তারপর ওই অর্পণকে পড়তে বসাবো এই আর কি। চলো সব মিলে যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে, মানে ভিডিওর একটি অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, অনেকেই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছো, আমার মানে অনেক অনেক ধন্যবাদ তাদের মন থেকে। আর বন্ধুরা এভাবে পাশে থেকো। আর যদি তোমরা অন্যরকম ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও। তোমরা যদি না জানাও তাহলে আমি কি করে বুঝবো বলো? তোমরা জান জানিও, তাহলে আমি সেরকম ভিডিও তোমাদেরকে দেবো। তো আমি এমনিতে সব রকমের ভিডিও দিই, যখন মন চায় মেকআপের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, আশা করি তোমাদের ভালো লাগে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হ্যাপি থাকার চেষ্টা করো। টাটা।